ইন্ডাস্ট্রিতে আপনার ভালো বন্ধুর নাম কি?
শাকিব খান।
শাকিব খান নাকি অনন্ত জলিল?
শাকিব খান।
বুবলি নাকি অপু বিশ্বাস?
অপু বিশ্বাস।
মাহিয়া মাহি নাকি তমা মির্জা?
মাহিয়া মাহি।
রাজকুমারের গানের শিল্পীরা আপনি যেমনটা চেয়েছেন তেমন গান করতে পেরেছে?
জি অবশ্যই।
আপনি কি বদমেজাজি?
না।
আপনার সিনেমায় গান গাওয়ার জন্য কে কোনো শিল্পী কখনো নিজে থেকে ফোন দিয়েছে?
আখি আলমগীর বলেছে।
বুবলি আর শাকিব খানকে নিয়ে সিনেমা বানানোর ইচ্ছা কি আর আছে?
না।
ইধিকা পালকে নিয়ে আর সিনেমা তৈরির পরিকল্পনা আছে?
হ্যাঁ।
বিদেশে স্থায়ী হতে চান?
না।
কখনো মনে হয়েছে দেশেই থাকবেন না?
না।
কোন সঙ্গীত শিল্পীর গান আপনার ভালো লাগে?
বাংলাদেশি?
হুম, যে কোনো দেশে।
কোনাল।
ইন্ডাস্ট্রিতে আপনার ভালো বন্ধুর নাম কি?
শাকিব খান।
এবার আমি আপনাকে দুটো করে নাম বলবো, একটা চুজ করতে হবে। বালাম নাকি হাবিব ওয়াহিদ?
বালাম।
কণা নাকি কোনাল?
কোনাল।
শাকিব খান নাকি অনন্ত জলিল?
শাকিব খান।
জায়েদ খান নাকি শরীফুল রাজ?
শরীফুল রাজ।
বুবলি নাকি অপু বিশ্বাস?
অপু বিশ্বাস।
মাহিয়া মাহি নাকি তমা মির্জা?
মাহিয়া মাহি।
বর্ষা নাকি ববি?
ববি।
বাহ, এইখানে শেষ। এবার পরের প্রশ্নে চলে যাচ্ছি। বর্ষার খলিফা কত টাকায় বুক দেওয়ার কথা ছিল আপনাদের?
এটা ওরা টাকার অঙ্কটা বলেনি, ওরা টাইমটা সেট হওয়ার পরে, ডেটটা ফিক্সড হওয়ার পরে সেই ডেট অনুযায়ী ওদের টাইম অনুযায়ী, because ওরা সাতটা থেকে এগারোটার মধ্যে চালায়, এই সাতটা থেকে এগারোটার মধ্যে কোন স্লটটাতে দিবে সেই অনুযায়ী টাকার অঙ্কটা ঠিক হতো, কোনো টাকার ফিগার ঠিক হয়নি।
হুম হুম আচ্ছা, ওকে। এক মিনিট চালালেও তিন মিনিটের টাকা দিতে হবে, তারপরেও রাজি হয়েছিলেন কেন?
না, এক মিনিট চালালে তিন মিনিটের টাকা দিতে হবে বলে তারা পরে বলেছিল যে it is negotiable, এই জন্যই রাজি হয়েছিলাম।
বাংলাদেশের কোন নায়িকাকে নিয়ে আপনি কাজ করতে চান?
পূজা চেরি হতে পারে।
সুন্দর। রাজকুমার সিনেমার গান নিয়ে ইতিমধ্যে আলোচনাও আছে, আবার বিতর্কও রয়েছে, এর কারণ কি?
বিতর্ক ওই যে আমাদের সিঙ্কিং এ একটু মিস্টেক ছিল একটা গান, আমি একাই রাজকুমার, এটা তখন ছেড়ে দিয়েছিল, এই জন্য একটু বিতর্ক হয়েছে। আর যে টাইপের ডান্স ওটাতে দেওয়া হয়েছে ওটা চেন্নাই মুভিতে মানুষ দেখেছে, বাংলাদেশি কোনো তো মুভিতে দেখে নাই, এই জন্য মানুষের মনে একটু ক্ষোভ ছিল। তারপর এটা ক্লিয়ার করা হয়েছে যে চেন্নাই মুভিতে এটা দেখছেন, কিন্তু বাংলাদেশি মুভিতে তো আপনারা এই টাইপের ডান্স দেখেন নাই। আর বেসিক্যালি এটা চেন্নাইয়ের ডিরেক্টর দিয়েই, ডান্স ডিরেক্টর দিয়েই করা এবং তারাই এডিট করেছে। সো বড় পর্দায় অনেক ভালো লাগবে।